হে এভরিওয়ান, তো চলে এলাম অনেক দিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিতে পারছিলাম না বলে সেই জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি কয়দিন। তো চেষ্টা করব এখন থেকে নতুন নতুন রোজ ভিডিও দেওয়ার। যাই হোক, তো দিনটা ছিল ফার্স্ট মে। তো আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম অশোকনগর স্টেশনে। তো উঠে পড়েছিলাম ট্রেনে। আর এখানে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি হেয়ারে ক্লাসে। আর এখানে এরা কি করছে দেখো, বাড়ি থেকে মেকআপ করে আসতে পারেনি বলে ট্রেনে বসেই মেকআপ করে নিচ্ছিল। তারপর আর কি সাজুগুজু করতে করতেই পৌঁছে গিয়েছিলাম মধ্যমগ্রাম স্টেশনে। তারপর ওখান থেকে উঠে পড়েছিলাম টোটোতে। তারপর টোটো থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে। আর এই ঢঙ্গি ম্যাডাম জিজ্ঞাসা করছিল ওনাকে ভালো লাগছে কিনা। তো ওনার দিকে ক্যামেরা নিতেই উনি একটু হেসে দিল। তো ফাইনালি বসে পড়েছিলাম হেয়ার স্টাইলের জন্য। আর এনার দিকে একটু ক্যামেরা নিতেই ওনার মুখের ভঙ্গিমা দেখো কেমন করছে। হেয়ার স্টাইলের পরে সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এটা, চুলের জট ছাড়ানো। তারপরে আমরা সবাই চুল টুল বেঁধে রেডি হয়ে নিয়েছিলাম বাড়ি যাবো বলে। তারপর সবাই মিলে উঠে পড়েছিলাম টোটোতে। কাউতালি করতে করতে চলে গিয়েছিলাম স্টেশনের দিকে। আর এক টোটোর মধ্যে এতজন, টোটো কাকু সেদিন বিরক্ত হয়েছিল কিনা জানি না, যাই হোক সেদিন কিন্তু খুব মজা হয়েছিল। তারপর স্টেশনে নেমে খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা, উঠে পড়েছিলাম ট্রেনে। আর বনগাঁ লোকালের তো ভিড় তো জানোই তোমরা, এতটাই ভিড় ছিল যে একটু বসার জায়গা পাইনি সেদিন। এদিকে গল্প করতে করতে চলে এসেছিল আমার স্টপেজ। তো সবাইকে বাই করে রীতিমতো আমি নেমে পড়েছিলাম অশোকনগর স্টেশনে। তারপর বাড়ি যাওয়ার জন্য উঠে পড়েছিলাম অটোতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।